দেখতে পাচ্ছেন প্রচুর মাছ পেয়েছি আমি আমার ওই খালটাতে। দেখেন আগে ঢালছি, সরে চলো একটু ওইদিকে সরে চলো। হ্যাঁ দেখেন কত মাছ, মাথা খারাপ হয়ে যাবে মাছ দেখে। শুধুই ল্যাঠা কই পুঁটি জাপানি, ল্যাঠা কই পুঁটি। দেখেন, ও ও বাপরে, আরে বাপরে, দেখেন, আরে বাপরে, আরে বাপরে, সব আমার খালে ছিল, মানে পুকুর ভেসে গেছে তো মাঠ ফাট দিয়ে শুধু ল্যাঠা। দেখেন সব মাছ ছিল। এই মাছটা আবার কি মাছ কি জানি, কত সুন্দর মাছটা,
এটা কই মাছ,
বিখ্যাত মাছ, কত সুন্দর। তা বন্ধুরা, এটা দুদিনকার তরকারি। আর আমার পুরো শিঙি মাছ পেয়েছি একটা, পুরো কাঁটা মেরে দিয়েছি। দেখেন এই শিঙিগুলো, ওরে বাপ, এই শিঙি, এই শিঙি মাছটা কাঁটা মেরে দিয়েছে আমাকে। বাপরে বাপরে। এই দেখেন শিঙি, বিরাট মাছ, এটা আমার রক্ত বের করে দিয়েছে এই শিঙিটা। দেখেন এই মাছগুলো সব ছিল খালটায়। আর জাপানি পুঁটি, বড় বড় পুঁটি।